আওয়ামী লীগ BNP বাদ দিয়ে NCP জোট করুক, একটা আসন পাবে না, গ্যারান্টিড। সেই জন্য জোট করতে হবে। এই ভোটার জনগণ বললে NCP, NCP বলতে জনগণ, ব্যাপারটা যেন এরকম হয়ে গেছে। ক্ষমা চাইলে ক্ষমা করলে হবে, না হলে হবে না, মানে মালিকানা। ওই যে আগে ছিল না দেশটা কার বাবার, এখন দেশটা মনে হয় অন্য কারো বাবার হয়ে গেছে। না পাওয়ার কষ্ট জাতীয় পার্টির থাকবে কেন? jatiyo_party তো ছিয়াশি সাল থেকে ভোট করে, একানব্বইতে পঁয়ত্রিশটা আসন পেয়েছে, সত্তরটা আসনে সেকেন্ড ছিল। মানে জোটের বাইরেও jatiyo_party কিন্তু অনেক রেকর্ড আছে। ছিয়ানব্বই সালে আঠারো পার্সেন্ট ভোট পেয়েছিল। আওয়ামী লীগ BNP বাদ দিয়ে NCP জোট করুক, একটা আসন পাবে না, একটা আসন পাবে না, গ্যারান্টিড। সেই জন্য জোট করতে হবে। একসময় সবাইকে গালি দিয়েছে, এখন আর BNP কে গালি দিচ্ছে না। আসন লাগবে, এই আসনের জন্য তারা এখন পাগল হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এবং ভোটটা না করারও তাদের ইচ্ছা ছিল এই কারণেই, কারণ ওই যে ভোট তো কখনো তারা করেনি, আন্দোলন করেছে তাদের একটা বড় অংশ। তিনশো আসনে আসন দেবে, দিতে পারে, বললো একটু আগে আমি দেখলাম ওনাদের দলের একজন সাজ্জিদ সাহেব বললেন তিনশো আসনে দিয়ে সরকার গঠন করবে NCP. এটা পাগলের প্রলাপ আর কি সম্পূর্ণ, সবাই মনে করে রাস্তাঘাটে সবাই বলে পাগলের প্রলাপ। রাজনৈতিক অপরিপক্কতা থাকলে যেটা হয়, না পাওয়ার কষ্ট জাতীয় পার্টির কিছুই নাই। জাতীয় পার্টিকে ডাকেনি, এটা নিয়ে আমরা তো কষ্ট পেয়েছি সত্য। না ডাকার কারণে কি হবে এটা কেউ চিন্তা করছে? এতগুলো দলকে না ডাকলে কি হতে পারে ভবিষ্যতে?
একটা দল।
দশ বছর একটা না, আরও অনেক দল আছে, তিরিশটা দলকে ডাকা হয়নি। নির্বাচন কমিশনও তিরিশটি দলকে ডাকবে না, প্রায় পঁচিশটি দলকে ডাকবে না। তাদের মধ্যে একটা দল ব্যান, আওয়ামী লীগ, বাকিরা কেউ ব্যান না। এই না ডাকার অংশটা একসময় বাড়তে থাকবে এবং একত্রিত হয়ে যাবে অটোমেটিক বাই ডিফল্ট। রাজনীতি তো এটা, ওরই ওরই শত্রু, তুমি যদি আমাকে ঠেলে দাও একসময় সারা এক হয়ে যাবে। এখন দেন কি ঘটবে? আমরা খুবই আশাবাদী ছিলাম NCP কে নিয়ে। তারা ছত্রিশ দিন অসম্ভব সাহসিকতার সাথে আমাদের চোখের সামনে আন্দোলন করেছে। তারা কিন্তু সকল দলের প্রিয় ছিল। মানে অ্যাজ অফ টুডে তারা কোন দলের এখন প্রিয় আছে? আমি তো মনে করি তারা দু একটি দল ছাড়া আর কারো দলের সাথে প্রিয় নাই। তারা সব দলকে হিট করেছে, গালি করেছে, সব জায়গায় গিয়েছে, গিয়ে গিয়ে প্রথাগত রাজনীতিকে বাড়ি মেরেছে। তাদের বিরুদ্ধে অনেক অভিযোগও আছে, দুর্নীতির অভিযোগও আছে, সেগুলো অভিযোগের সুস্পষ্ট জবাবও দিতে পারেনি। পত্রপত্রিকা অনেক রিপোর্ট হয়েছে। তো আমি মনে করি যেটা দেশ তো একটা ইনক্লুসিভ election ছাড়া কোন দিকে যেতে পারে, এটা কিন্তু চোদ্দ সাল থেকে আমরা দেখেছি, সেটা রিপিট হবে।